আজকালকার দিনে মানুষের প্রশ্নের শেষ নেই, প্রচুর প্রশ্ন মানুষ করে রাখে। জিরো থেকে দশ বছর যখন কোনো বাচ্চার বয়স হয়, কেউ না কেউ জিজ্ঞেস করে বয়স কত, বয়স কত, বয়স কত। আবার দশ থেকে কুড়ি যখন হয়, পরীক্ষায় মার্কস কত, পরীক্ষায় মার্কস কত। আবার কুড়ি থেকে তিরিশ যখন হয়, মাইনে কত, মাইনে কত। তিরিশ থেকে চল্লিশ যখন হয়, ছেলে মেয়ে কটা, ছেলে মেয়ে কত, ছেলে মেয়ে কটা।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है उसके धंधे के बारे में।
আবার চল্লিশ থেকে পঞ্চাশ যখন হয়, ব্যাংক ব্যালেন্স কত, ব্যাংক ব্যালেন্স কত।
ঠিক বলেছ।
পঞ্চাশ থেকে ষাট হলে প্রেশার কত, সুগার কত, প্রেশার কত, সুগার কত। আবার ষাট থেকে সত্তর হলে পেনশন কত, পেনশন কত, পেনশন কত।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আর সত্তরের পর আর কত, আর কত।
कैसा लगा मेरा मजाक?
তা মানুষ এই কতর পেছনেই শেষ, প্রশ্নের পাহাড়। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা একটু জানাবেন।